ভাবুন তো, একটি বোমার ওজন তিরিশ হাজার পাউন্ড, মানে প্রায় ত্রিশ হাজার ছয়শো কেজি। আর এই বোমার কাজই হচ্ছে মাটির নিচে লুকিয়ে থাকা ঘাঁটিগুলোকে ধ্বংস করে দেওয়া। এটি হলো বাংকার বাস্টার। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় বোমা যদি ফেলা হয় ইরানের গোপন ঘাঁটিতে, তাহলে কি সব ধ্বংস হয়ে যাবে, নাকি ইরান তার প্রযুক্তি দিয়ে এই আঘাতটাও সামলে নিবে? যদি আমেরিকার সবথেকে শক্তিশালী বোমার মুখোমুখি হয় ইরানের মাটির নিচের টানেল, তাহলে কে জিতবে? আমেরিকার মেগা বোমা নাকি ইরানের মেগা গোপন ঘাঁটি? প্রথমেই আসি বাংকার বাস্টার কি। এ ধরনের বোমা তৈরি করা হয়েছে মাটির নিচের টার্গেটগুলোকে ধ্বংস করার জন্য। যেখানে সাধারণ বোমা উপরের সব কিছুকে নড়িয়ে দেয়, সেখানে এই বোমা মাটির নিচে গিয়ে সব কিছুকে উড়িয়ে দেয়। বাংকার বাস্টার হলো এই সময়ের আমেরিকার সবথেকে শক্তিশালী নিউক্লিয়ার বোমা। এর ওজনই তিরিশ হাজার পাউন্ড এবং দৈর্ঘ্য প্রায় বিশ ফুট। এটা মাটির নিচে ঢুকে প্রায় ষাট ফুট গভীরে গিয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। এটাকে সাধারণত আমেরিকার বি টু স্পিড বিমান থেকে ফেলা হয়। এই বোমার উদ্দেশ্য একটাই, শত্রুপক্ষের মাটির নিচে লুকিয়ে থাকা জায়গাগুলোকে ধ্বংস করে দেওয়া। চলুন এবার দেখি ইরানের সেই গোপন পারমাণবিক বেস। ইরানের সবথেকে পরিচিত পারমাণবিক ঘাঁটি হলো ফোর্ড ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্ট। এটি তেহরান থেকে নব্বই মাইল দক্ষিণে একটি পাহাড়ের নিচে আশি থেকে নব্বই মিটার গভীরে তৈরি করা হয়েছে। এই টানেল এতটা শক্ত ও গোপনীয়ভাবে তৈরি করা হয়েছে যে এটা ধ্বংস করা কোনো সাধারণ কাজ নয়। পাহাড় কেটে বানানো এই টানেল স্টিল, কংক্রিট ও বহু স্তর প্রোটেকশনে মুড়ানো। এইরকম টানেল আমেরিকাও তৈরি করতে চেয়েছিল, কিন্তু তাদের গোয়েন্দা এটা আবিষ্কার করতে পারেনি। মাত্র কয়েক বছর আগে গুগল স্যাটেলাইটের মাধ্যমে খুঁজে বের করে এটা। এখানে বোমা বানানোর প্রক্রিয়া থেকে শুরু করে যুদ্ধ বিমান, ট্যাঙ্ক, পারমাণবিক বোমা সবকিছুই লুকিয়ে রাখা হয়েছে। তাহলে প্রশ্ন হলো, বাংকার বাস্টার কি এই টানেল ধ্বংস করতে পারবে? না, কারণ বাংকার বাস্টার যতই শক্তিশালী হোক না কেন, একটা বোমা ফেলে হয়তো পাহাড়ের উপরের দিক ভেঙে যাবে, কিন্তু পুরো টানেল ধ্বংস হবে না। যেখানে কংক্রিট এবং স্টিলের স্তর দিয়ে তৈরি, তার উপর ইরানের প্রতিটি স্তর এমনভাবে ডিজাইন করেছে যাতে একটি সেকশন ধ্বংস হলেও অন্যগুলো সুরক্ষিত থাকে। তাই যদি ইরানের ঘাঁটি ধ্বংস করতে হয় তাহলে একাধিক বোমা ফেলা লাগবে, তাও আবার একই জায়গায়। কিন্তু এতগুলো বোমা একসাথে ফেলাও সম্ভব, কারণ এর জন্য প্লেনকে একটানা আকাশে ভেসে থেকে আক্রমণ চালাতে হবে। আর ইরান তো বসে নেই, তারা তাদের এয়ার ডিফেন্স সিস্টেম অনেক উন্নত করেছে। বিশেষ করে রাশিয়ার কাছ থেকে কেনা এস থ্রি হান্ড্রেড এবং তাদের বানানো বাবার three seventy three missile system এসব স্টিলের বিমানকেও শনাক্ত করতে পারে। তাহলে শেষ পর্যন্ত কে জিতবে? এই প্রশ্নের কোনো সোজা উত্তর নেই। তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার নিশ্চিতভাবে ধ্বংসাত্মক। এদিকে ইরানও এখন আর আফগানিস্তানের মতো দেশ না, তারা একেবারেও বিন্দু পরিমাণ ছাড় দিবে না।
যদি আমেরিকা একসাথে স্যাটেলাইট সাইকো অ্যাটাক, ড্রোন ও স্টেন বোমার অভিযান চালায়, তাহলে হয়তো সফল হতে পারে, কিন্তু সেই অ্যাটাক করার পর পুরো মধ্যপ্রাচ্যে আগুন লেগে যাবে। ইরান হয়তো সিরিয়া, ইরাক, নেবিনের মিসকুল্লাহ, এমনকি এমিনের হুতিদেরকে নিয়ে পাল্টা আক্রমণ শুরু করবে, আর সেটা হবে বিশ্বের রাজনীতির জন্য সবচেয়ে ভয়ঙ্কর মোড়।